ইসলাম ধর্মে নারীদের অবস্থা সব মিলে সংক্ষিপ্ত কথা, নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না। সব মিলে সংক্ষিপ্ত কথা, নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে। স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। ছোট্ট একটা ছেলে তেঁতুল।
লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের জমি তোমাদের ক্ষেত, উৎপাদনের জায়গা। তুমি তোমার উৎপাদনের জায়গাতে আসো তোমার ইচ্ছা মতো। আল্লাহ বলছেন যে সন্তান উৎপাদন করতে হবে, তাকে আমি কি করে বাধা দেব? আমি বলেছি বাচ্চা প্রসবের জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে। বেটা তুমি ভুল ধরো, তুমি কি বুঝো? তুমি একজন মহিলা মানুষ কি বুঝো? মিছিল বের করতে।